ফুটন্ত দুধের মধ্যে গুড় ঢেলে কখনো কি দেখেছেন যে কত সুন্দর recipe তৈরি করা যায়? হ্যাঁ বন্ধুরা, ভীষণ টেস্টি মজাদার recipe তৈরি করা যায় আর একদম কম সময়ে, মাত্র 10 মিনিটে। আর এই সরস্বতী পুজো উপলক্ষে আপনারা কিন্তু তৈরি করে ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন। recipe টি তৈরি করার জন্য এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি। চায়ের কাপ মেপে দেখলে 2 কাপ পরিমাণে আছে। এরপর নিয়ে নেব গুড়। এখানে আমি গুড় নিয়েছি এক বাটি, নলেন গুড় নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, গ্যাসের উপরে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুধটা ঢেলে দিলাম। আর এই দুধ কিন্তু আগে থেকে জাল দিয়ে একটু গাঢ় করে রেখেছিলাম। এখন আমরা দুধটাকে আর একটু ফুটিয়ে নেব খুব ভালোভাবে। এখানে দেখুন দুধের মধ্যে ফুট উঠে গেছে। এখন এর মধ্যে গুড় দিয়ে দেব। এখানে কিন্তু গুড় পুরোটা আমাদের লাগবে না, তার জন্য দেখুন 2 থেকে 3 চামচ পরিমাণে দিয়ে দেব। আপনারা যতটা দুধ দেবেন সেই বুঝেই কিন্তু গুড়ও দিয়ে দেবেন, কারণ মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। অনেকেই আছে একটু কম বেশি পছন্দ করেন। এখন আলতো হাতে একটু নাড়িয়ে দেব। খুব বেশি নাড়ানোর দরকার নেই, মানে নাড়িয়ে নাড়িয়ে গুড়টাকে গলানোর কোনোই দরকার পড়বে না, আপনারা এইভাবেই ছেড়ে দেবেন। এখানে দেখুন ভালোভাবে ফুট উঠে গেছে দুধের মধ্যে। এই দুধ দেখে মনে হবে যেন ছানা কেটে গেছে। ঠিক এইভাবে আমরা তৈরি করে নেব। এইভাবে ফুটন্ত দুধের মধ্যে গুড় দিয়ে দিলে দেখবেন ছানার দরকার পড়বে না বা মাওয়া বা খোয়া ক্ষীর কিছুই লাগবে না। আপনারা কিন্তু খুব সুন্দর ঘরেই তৈরি করতে পারবেন। খুব ভালোভাবেই দুধটাকে আর একটু জাল দিয়ে নিয়েছি। আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর দেখে বোঝাই যাচ্ছে বেশ একটু ছানা কেটে গেছে। এই দুধটা কিন্তু একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি আর গাঢ় করার দরকার নেই। এখন এই দুধের মধ্যে একটু সেন্টের জন্য দিয়ে দেব এলাচের গুঁড়ো। এখানে অল্প করে দিয়ে দিচ্ছি। আর এলাচের গুঁড়ো না থাকলে আপনারা দুটো এলাচ থেতো করে দিয়ে দেবেন। এলাচের গুঁড়ো বা পাউডার খুব ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এরপর লাগবে আমাদের নারকেল। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেলটা পুরোটাই অল্প অল্প করে দেখুন ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি দেশি কেটে নারকেলের গুঁড়ো থাকে সেটা দিয়ে তৈরি করবেন, তাহলে দেখবেন আরও সহজেই হয়ে যাবে। এখন দুধের সাথে নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন। খুব বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি দেখবেন শুকিয়ে যাবে। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে ছিটে গায়ে আসবে। এখানে দেখুন আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইভাবেই আমরা তৈরি করে নেব। এখন যে কাজটা করব চলুন বন্ধুরা সেটা দেখে নেবেন। এখানে আমি 3 চামচ পরিমাণে আমুল দুধ নিয়েছি, তার মধ্যে উষ্ণ গরম জল ঢেলে দিলাম। এরপর একটা চামচ দিয়ে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখানে আমি দুধটাকে আলাদা করে গুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধের মধ্যে 3 থেকে 4 চামচ আমুল দুধ দিয়ে দিতে পারেন, তবে এইভাবে দিলে এতে করে টেস্টটা আরও বেশি ভালো হবে। তাই আপনারাও কিন্তু এইভাবে দুধটাকে গুলিয়ে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই সরস্বতী পুজোর সময় আপনারা তৈরি করে ঠাকুরের সামনে ভোগ লাগাবেন আর বাড়ির সকলেই সেটা খেয়ে দেখবেন হেভি খুশি হয়ে যাবে, বিশেষ করে তো বাচ্চারা। খুব ভালোভাবেই দুধটাকে মিশিয়ে নিয়েছি। এখন এই দুধ আমরা ডাইরেক্ট নারকেলের মধ্যে দিয়ে দেব। ওপর থেকে এইভাবে একটু দুধ গুলিয়ে দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এই দুধ আর নারকেলের মধ্যে আমি 2 চামচ কুচনো পেস্তা দিয়েছিলাম। আর দেখুন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই ক্লিপটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি ভীষণ দুঃখিত তার জন্য। এরপর খুব ভালোভাবে দেখুন মেশানো হয়ে গেল। এখন আমরা দিয়ে দেব কেসার। আগে থেকেই 1 পিঞ্চ কেসার নিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এই কেসারটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। যেহেতু সরস্বতী পুজো স্পেশাল, তাই একটু হলদে হলদে না হলে কি ভালো লাগবে বন্ধুরা? এখানে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর একটু আমরা কিন্তু শুকিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমরা কিন্তু শুকিয়ে নেব। আর এই রকম গরম দুধের মধ্যে গুড় দিয়ে তৈরি করলে দানাদার মতো হয়, তাই খেতেও ভীষণ ভালো লাগে। আর সেইটা আপনারা আশা করছি বুঝতেই পারছেন। এখানে দেখুন ননস্টিকের কড়াইতে তৈরি করছি, তাই কিন্তু আর লেগে যাচ্ছে না। তবে আপনারা যদি অ্যালুমিনিয়ামের কড়াইতে বা স্টিলের কড়াইতে করেন তাহলেও কিন্তু লেগে যাবে না। খুব ভালোভাবে নাড়িয়ে আমরা শুকিয়ে নেব, মানে একদম টাইট করব না। দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন আমরা নাবিয়ে নেব। তারপর নিয়ে নেব একটা টিফিন বক্স। এখানে দেখুন বন্ধুরা, এই টিফিন বক্সের মধ্যেই আমরা নারকেলটা ঢেলে দেব। তার জন্য বাটার পেপার নিয়ে নিয়েছি। আর এইভাবে বসিয়ে দিতে হবে মাপ করে কেটে।
এরপর এই বাটার পেপারের ওপরে অল্প ঘি ব্রাশ করে নেব। আর বাটার পেপারটা লাগানোর আগেও কিন্তু অল্প ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমরা নারকেলের ডোটা কিন্তু এর মধ্যে ঢেলে দেব। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এই টিফিন বক্সের মধ্যে নারকেলটাকে ঢেলে দেব। তারপর ভালোভাবে সেট করে নিতে হবে। আর এই কাজটা গরম থাকতে থাকতেই করবেন। আপনারা অনেক রকমভাবেই কিন্তু নারকেল দুধের মধ্যে দিয়ে তৈরি করেছেন, কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এখানে আমি স্প্যাচুলা দিয়েই কিন্তু ভালোভাবে সেট করে দিচ্ছি। দেখুন ভালো করে সেট করা হয়ে গেল। এবার ওপর থেকে দিয়ে দেব খুব সুন্দর সেন্টের জন্য একটু জায়ফল। আর এইভাবে একটু জায়ফল গুঁড়ো করে দিয়ে দেবেন গ্রেটার দিয়ে, দেখবেন খেতে না টেস্টটা পুরো দোকানের মতো হবে, মনে হবে যেন দোকান থেকে কিনে আনা। এই জায়ফলের গুঁড়োটা কিন্তু পুরো টেস্টটাকেই বদলে দেয়। ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, যদি আপনাদের ঘরে না থাকে। কাজু থাকলে কাজুটাকে কুচিয়ে দিয়ে দেবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। আর এটা শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। দেখুন ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপর একটা চামচ দিয়ে আস্তে আস্তে একটু চেপে দেব, তাহলে আর উঠে আসবে না। এখন আমরা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, চাইলে ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখানে দেখুন আমি 10 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখেছিলাম। দেখুন শক্ত হয়ে গেছে, বেশ সুন্দর জমে গেছে। এরপর একটা প্লেট টিফিন বক্সের ওপরে দিয়ে ডিমোল্ড করে নেব। আর দেখবেন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। যেহেতু বাটার পেপার দেওয়া আছে তাই হালকা একটু ট্যাপ ট্যাপ করেছি, দেখুন বেরিয়ে গেছে। আর বাটার পেপারটাও কত সুন্দর উঠে গেছে। এবার উল্টে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর কেউ বুঝতেই পারবে না ঘরে তৈরি করা হয়েছে। আপনারা যে কোনো মিষ্টি তৈরি করার সময় যদি একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দেন তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্ট হয়, আর সেটা কেউ বুঝতেও পারবে না যে কি দিয়েছেন। আর recipe টা জানতে চাইতে বাধ্য হবে। এখানে আমি দেখতে ভালো লাগার জন্য লম্বা করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু চৌকো করেও কাটতে পারেন। আবার চাইলে হাতের মধ্যে গোল গোল করে নেবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। ঘরেই যদি আমরা একদম কম উপকরণ দিয়ে কম সময়ে সহজভাবে তৈরি করে নিতে পারি, তাহলে বেশি দাম দিয়ে কিন্তু আর দোকান থেকে কিনেই আনতে হয় না। তাহলে আর দেরি না করে সরস্বতী পুজোর স্পেশাল recipe টি আপনারা ঘরেই তৈরি করুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.